সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আপনারা সকলেই জানেন যে আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। এই আবহে মুখ খুলেছিলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, আর তারপর পরই রাষ্ট্রপতিকে একেবারে বেনজির ভাষায় আক্রমণ করেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। আর এবার সেই আক্রমণ করে মহা ফ্যাসাদে পড়লেন তৃণমূল নেতা কুণাল ঘোষ, নিজের বিপদ নিজেই ডেকে আনলেন। এবার কুণাল ঘোষের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে চলেছে কেন্দ্র এবং বিজেপির একাধিক হেভিওয়েট নেতৃত্ব কুণাল ঘোষের এই মন্তব্যের তীব্র নিন্দা করেছেন এবং কি পদক্ষেপ নেওয়া যায় তারও হুঁশিয়ারি দিয়েছেন তারা। কি পদক্ষেপ নেওয়া হবে কুণাল ঘোষের বিরুদ্ধে এবং কি মন্তব্য করেছেন তিনি, জানাবো আজকের এই প্রতিবেদনে। কিন্তু কেন মুখ খুলেছিলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু? দর্শক, আপনারা সকলেই জানেন এই আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় যখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, গোটা দেশ জুড়ে উঠেছে নিন্দার ঝড়। আরজিকরের এই আন্দোলন দেশ থেকে বিদেশেও ছড়িয়ে গিয়েছে তখন, এবং কর্মবিরতি পালন করছে রাজ্যের জুনিয়র চিকিৎসকরা, যার ফলে রাজ্যের চিকিৎসা পরিষেবা ব্যাহত হচ্ছে। এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই চিকিৎসকরা যাতে কর্ম কর্মে তাদের কর্মে যোগ দেয় বা আবার কাজে যোগ দেয় তার জন্য তাদেরকে অনুরোধ করা হয়েছিল। তারপরেও ডাক্তারদের তরফ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয় বা জুনিয়র ডাক্তারদের তরফ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়, আরজিকর কাণ্ডে এই মহিলা চিকিৎসকের ন্যায় বিচার না হওয়া পর্যন্ত তারা কাজে যোগ দেবে না। এর পরপরই রাজ্যের চিকিৎসা ব্যবস্থা, রাজ্যে মহিলাদের নিরাপত্তা এবং চিকিৎসকদের নিরাপত্তা নিয়ে মুখ খুলেছিলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। তার পরপরই তাকে একেবারে বেনজির ভাষায় আক্রমণ করেন তৃণমূলের মুখপাত্র তথা তৃণমূল নেতা কুণাল ঘোষ। আর এখান থেকেই ঘটনার সূত্রপাত। তারপর পরই এবার কুণাল ঘোষের বিরুদ্ধে কড়া অ্যাকশন। কি অ্যাকশন দেখুন দর্শক, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু জানিয়েছিল তিনি হতাশ, তিনি আতঙ্কিত। আরজিকর কাণ্ডে যখন গোটা দেশ উত্তাল, তখন গভীর উদ্বেগ প্রকাশ করেছেন খোদ রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু ও স্পষ্ট বলেছেন, যথেষ্ট হয়েছে। ছাত্র, ডাক্তার এবং নাগরিকরা যখন কলকাতায় প্রতিবাদ জানাচ্ছে তখন অপরাধীরা অন্যত্র ঘাপটি মেরে আছে। কোনো সভ্য সমাজের মেয়ে বোনেদের ওপর এমন নৃশংস নির্যাতন চলতে পারে না।
এই মন্তব্য করেছিলেন রাষ্ট্রপতি, আর তাতেই রেগে লাল তৃণমূল নেতা কুনাল ঘোষ। এর পরপরই রাষ্ট্রপতিকে বেনজির ভাষায় আক্রমণ করেন তৃণমূল নেতা কুনাল ঘোষ এবং দেগে ফেলেন তোপ, চাঁচা ছোলা ভাষায় করেন আক্রমণ। পাল্টা সুর চড়ায় বিজেপির হেভিওয়েট নেতৃত্বরাও এবং কুনাল ঘোষের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ। এদিন রাষ্ট্রপতির মন্তব্য নিয়ে কুনাল ঘোষ বলেন, রাষ্ট্রপতি জেনে রাখতে পারেন গোটা তৃণমূল পরিবার এই ঘটনার প্রতিবাদ করছে, আমরাও জাস্টিস চাই। চোদ্দ ঘন্টার মধ্যে অভিযুক্তকে গ্রেপ্তার করেছে কলকাতা পুলিশ। যদিও বিজেপির দাবি, যে একজনকে গ্রেপ্তার করা হয়েছে তাকে বলির পাঁঠা করা হচ্ছে। এই আরজিকর কাণ্ডে আরও বড় মাথাদের যোগ রয়েছে। কলকাতা পুলিশ তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা করেছে বা তথ্য প্রমাণ লোপাট করেছে, এই দাবি কিন্তু বিরোধীরা করেছে। এখন তার পরপরই কুনাল ঘোষ বলেন, এখন তো কেস সিবিআইয়ের হাতে, সিবিআই দেবে জাস্টিস। তবে বিরোধীদের দাবি, সিবিআইয়ের হাতে এই কেস গেলেও আগেই তথ্য প্রমাণ লোপাট করে দেওয়া হয়েছে। রাজ্যের তৃণ বিজেপি সাংসদ তথা তমলুকের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় দাবি করেছিলেন যে এই কেস সিবিআইয়ের হাতে গেলেও এই মৃতদেহটাকে দ্রুত পুড়িয়ে দিয়েছে রাজ্য, যার ফলে দ্বিতীয় পোস্টমর্টমের যে প্রয়োজন হলে সেটা আর করতে পারবে না সিবিআই, ওখানেই কিন্তু প্রমাণটাকে নষ্ট করে দেওয়া হয়েছে। এই দাবি কিন্তু করেছেন বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এর পরপরই কুনাল ঘোষ সুর চড়িয়ে বলেন, মহামান্য রাষ্ট্রপতি, আপনার আরজি করের পর স্টেটমেন্ট দেওয়ার কথা মনে হলো? এই এই সামাজিক ব্যাধি তো গোটা দেশে দৈনিক গড়ে নব্বইটা হচ্ছে, যা লজ্জার। মহারাষ্ট্রের পর আপনার মনে পড়ল না? উন্নত হাতরাস, বিলকিস, পোগারবাজ, মণিপুর তো কিছুদিন আগের, কয়দিন আগে বদলাপুর, কয়দিন আগে তার কয়দিন আগে উড়িষ্যা, উত্তরাখণ্ড দেখে আপনার তখন মনে হলো না কতটা ভয়াবহ এবং ভয়ঙ্কর? শিশুদের পর্যন্ত ছাড়া হচ্ছে না। আপনার পশ্চিমবঙ্গের ঘটনা বলে আরজিকরের কথা মনে পড়ল? আপনি রাষ্ট্রপতির চেয়ারে আছেন, রাষ্ট্রপতিকে বলেন যে আপনি রাষ্ট্রপতির চেয়ারে আছেন, কিন্তু আপনি বিজেপি নেত্রী নন।
আমরা আপনাকে শ্রদ্ধা করি, যদিও কুণালকে ছেড়ে কথা বলেনি পদ্ম শিবির। কুণাল ঘোষ রাষ্ট্রপতিকে পরিষ্কার বলছেন, আপনি বিজেপির নেত্রী নন, তবে আমরা আপনাকে শ্রদ্ধা করি, কিন্তু আপনি বিজেপি নেত্রীর মতো বা বিজেপির শিখিয়ে দেওয়া কথা আপনি বলবেন না। এখান থেকেই কিন্তু ঘটনার সূত্রপাত। পাল্টা আক্রমণ শানিয়ে বিধানসভার বিরোধী মুখ্য সচেতক তথা বিজেপির সম্পাদক শঙ্কর ঘোষ বলেন, রাষ্ট্রপতির মন্তব্য বর্তমান বাংলার মানুষের গণপ্রতিবাদের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। আর এই সময় অন্য বিভিন্ন বিষয় সামনে এনে মহিলাদের অসম্মান করার যে মানসিকতা তৈরি হয়েছে ওদের মধ্যে, এটা তার প্রতিফলন। কামদুনি থেকে আরজিকর পর্যন্ত মেয়েরা যে বিচার পাচ্ছে না, অসম্মান হচ্ছে মেয়েদের, এই মন্তব্য তারই প্রতিফলন। যদিও কুণাল আবার রাষ্ট্রপতিকে মনে করান ব্রিজভূষণ প্রসঙ্গ। কুণালের প্রশ্ন, তখন মুখ খুলেননি কেন? বিজেপির বিরুদ্ধে মুখ খুললে অসুবিধা হবে। বিজেপি নেত্রীর মতন বিজেপির শিখিয়ে দেওয়া কথা বলবেন না। আপনার বিবেক যেন সব জায়গায় সমানভাবে জাগে। আরজিকর কাণ্ডে যা যা ব্যবস্থা নেওয়ার পশ্চিমবঙ্গ সরকার নিয়েছে, এখন বিষয়টি সিবিআই দেখছে। পাল্টা শঙ্কর কুণালকে অতীত মনে করান এবং খোঁচা দিয়ে বলেন, কুণাল ঘোষের কাছে এখনও কেউ একটা প্রশ্ন করেনি। তিনি প্রিজন ভ্যান চাপড়াতে চাপ চাপড়াতে বর্তমান মুখ্যমন্ত্রী সম্পর্কে যে মন্তব্য করেছিলেন, সেই কুণাল ঘোষের এই মন্তব্যগুলোর কতটা মূল্য আছে? তবে রাষ্ট্রপতিকে বিজেপি নেত্রী বলায় কুণাল ঘোষের বিরুদ্ধে কি কড়া অ্যাকশন নিবে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক? অনেকেই কিন্তু কুণাল ঘোষের এই মন্তব্যের তীব্র নিন্দা জানালেও স্বরাষ্ট্র মন্ত্রকে স্বরাষ্ট্র মন্ত্রক যাতে কঠোর পদক্ষেপ নেয় তার দাবি করা হয়েছে। এখন কি পদক্ষেপ নেয় কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক, নাকি কুণালকে ছেড়ে দেওয়া হয়, সেই দিকে আমাদের নজর থাকবে। ধন্যবাদ।